বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটা icecream এর recipe নিয়ে চলে এসেছি। কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র তিনটি উপকরণে কিভাবে খুব সহজে দুর্দান্ত স্বাদের এই icecream বাড়িতে বানিয়ে ফেলবেন, চলুন দেখে নেওয়া যাক। বাই the way, আমি nafisa আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe. তো প্রথমেই আমরা তরমুজ নিয়ে নিয়েছি, একটা বেশ বড় সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। icecreamটা আমরা তরমুজ দিয়েই বানাবো। তো এইভাবে মাঝ বরাবর প্রথমে কেটে নিলাম অর্ধেক করে, তারপর এরকম চাকতি আকারে আবারও এর থেকে একটা পিস বের করে নিচ্ছি। তো এইভাবে কাটলে তরমুজটা কিন্তু কাটতে সুবিধা হয়। এবার লাল অংশটা এইভাবে সাইড থেকে কেটে নিচ্ছি, তারপর আমরা পিস করে নেব। এইভাবে তরমুজটা কাটলে কিন্তু তাড়াতাড়ি কাটা হয়ে যায় আর কাটতে সুবিধাও হয়। এবার আমরা লাল অংশটুকু এইভাবে বের করে নিচ্ছি। খোসাটা কিন্তু আমরা ফেলবো না, খোসা দিয়ে এরপরে আমরা দারুণ একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আরো একটা চাকতি এইভাবে নিয়ে নিয়েছি, নিয়ে একই রকম ভাবে কেটে নিচ্ছি। তো আমরা এই দুটো চাকতি দিয়েই icecreamটা বানাবো, এর থেকে বেশি আমাদের লাগবে না। এবার একটা কাঁটার সাহায্যে এইভাবে বীজগুলোকে আলাদা করে নিচ্ছি, কারণ যখন আমরা ব্লেন্ড করব তখন এই বীজগুলো থাকলে সেগুলো ওর সঙ্গে থেকে যাবে, তখন icecreamটা খেতে গেলে মুখে পড়লে বাজে লাগবে। তো সেই জন্য একটু সময় নিয়ে বীজগুলোকে এইভাবে রিমুভ করে দিতে হবে। তো সব বীজগুলো রিমুভ করে দিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, নিয়ে তরমুজগুলোকে এই জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এটাকে আমরা এর সঙ্গে আরো কয়েকটা জিনিস মিশিয়ে ব্লেন্ড করে নেব। তো সমস্তটাই জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ফ্রেশ ক্রিম। তো আমরা আমুলের ফ্রেশ ক্রিমটা ইউজ করছি, এখানে দুশো এম এল আছে। তো এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমের পরিবর্তে আপনারা দুধের ওপরের যে মালাই সেটাও এক কাপ পরিমাণ ইউজ করতে পারেন। তো পুরোটাই দিয়ে দিলাম। তারপর আমরা এর গায়ে যে লেগে থাকে সেই ক্রিমটাকে স্প্যাচুলা দিয়ে এইভাবে স্ক্রেপ করে করে নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেকটাই লেগে থাকে গায়ে। তো সেইভাবে স্ক্রেপ করে নিয়ে নিলাম। এবার অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। তবে এর পরিবর্তে আপনারা চিনিও ইউজ করতে পারবেন, কিন্তু কনডেন্স মিল্কটা দিলে স্বাদটা আরো ভালো হবে। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা রেড ফুড কালার, তবে এটা অপশনাল, দিতে না চাইলে স্কিপ করতে পারেন, দেখতে ভালো লাগবে বলে দিলাম। খুব সুন্দরভাবে স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন একদম সিল্কি স্মুথ আমাদের মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার একটা icecream মোল্ড নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে অল্প অল্প করে মিক্সচার এইভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে icecream মোল্ড অ্যাভেলেবেল না থাকলে অন্য স্টিলের গ্লাস বা কাঁচের গ্লাস, অন্য যে কোনো পাত্রে এটাকে সেট করতে পারেন।
তো এইভাবে icecream মোল্ডে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটু একটু করে ফাঁকা রাখতে হবে, কারণ যখন এটা জমে যাবে তখন একটু বেড়ে যাবে। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কভার করে দিচ্ছি। আইসক্রিমের মোল্ডের যে ক্যাপগুলো সেগুলোও দেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে ডিমোল্ড করার সময় একটু অসুবিধা হতে পারে। এইভাবে আইসক্রিমটা সেট হতে দিলে কিন্তু ডিমোল্ড করার সময় সুবিধা হয়। তো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে দিলাম। তারপর একটা ছুরি দিয়ে ঠিক মাঝ বরাবর এইভাবে একটা করে ছিদ্র করে দিচ্ছি। প্রত্যেকটা পাত্রের মাঝ বরাবর একটা করে ছিদ্র করে দিচ্ছি। এই ছিদ্র দিয়ে একটা করে আইসক্রিমের কাঠি আমরা প্রবেশ করিয়ে দিচ্ছি। তো এইভাবে আইসক্রিমটা সেট হতে দিলে, আগেই বলেছি যে ডিমোল্ড করার সময় সুবিধা হয়। তো এইভাবে আইসক্রিমের কাঠি একটা করে দিয়ে দিলাম। এখন এটাকে ছয় থেকে আট ঘন্টা বা ওভারনাইট আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। বাকি যে মিক্সচারটা ছিল সেটা আর একটা icecream মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ছটা হবে না, তিনটেই হচ্ছে। তো তিনটে পাত্রে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাতে আমরা ক্যাপ লাগিয়ে দিচ্ছি। এটাকেও আমরা ছয় থেকে আট ঘন্টা বা ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দেব। আমরা ওভারনাইট রেখেছিলাম, পরের দিন বের করলাম। তো বের করার পর প্রথমেই আমরা অ্যালুমিনিয়াম ফয়েলটাকে সরিয়ে দিচ্ছি। দেখুন, দেখেই কিন্তু দারুণ লোভনীয় লাগছে আর সুন্দর কালারও চলে এসেছে। এই জন্য একটু ফুড কালার দিয়েছিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো এবার হাত দিয়ে ঘষে একটু গরম করে নিচ্ছি। যে গরম এখন তাতে আর জলের মধ্যে ভিজিয়ে রাখার প্রয়োজন আছে বলে মনে হয় না, তবে আপনারা চাইলে কয়েক সেকেন্ড জলে ভিজিয়ে রাখতে পারেন। হাত দিয়ে ঘষে নিলেই এটা খুব সহজেই উঠে আসছে। দেখুন, এবার একটা প্লেটের উপরে আইস কিউব রেখে তার উপরে এটাকে পরিবেশন করে দিচ্ছি। তো দুর্দান্ত স্বাদের icecream আমাদের রেডি হয়ে গেছে। একবার এভাবে বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching.